মাসে বাঙ্গালীর বিজয়ের মাস, ডিসেম্বর মাসে বাঙ্গালীর বিজয়ের মাস। ধ্বংস করি শত্রু সেনা, ধ্বংস করি শত্রু সেনা, আনন্দে করি উল্লাস উল্লাস। ডিসেম্বর মাসে বাঙ্গালীর বিজয়ের মাস, ডিসেম্বর মাসে বাঙ্গালীর বিজয়ের মাস। বাঙ্গালীরা নারী পুরুষ লইয়া বীরর বেশ, যুদ্ধ করে মুক্ত করলো সোনার বাংলাদেশ, হায়রে সোনার বাংলাদেশ। বাঙালিরা নারী পুরুষ লইয়া বীরর বেশ, যুদ্ধ করে মুক্ত করলো সোনার বাংলাদেশ, হায়রে সোনার বাংলাদেশ। যার কারণে করছি আজকে, যার কারণে করছি আজকে স্বাধীনভাবে বসবাস বসবাস। ডিসেম্বর মাসে বাঙালির বিজয়ের মাস, ডিসেম্বর মাসে বাঙালির বিজয়ের মাস। দীর্ঘ 9 মাস যুদ্ধ করি আমরা বাঙালি, বিজয়ের সাথে নিয়েছিলাম বুকে রক্ত ডালি, হায়রে বুকে রক্ত ডালি। দীর্ঘ 9 মাস যুদ্ধ করি আমরা বাঙালি, বিজয়ের সাথে নিয়েছিলাম বুকে রক্ত ডালি, হায়রে বুকে রক্ত ডালি। যারা দিছে জীবন সেদিন, যারা দিছে জীবন সেদিন, তারা মোদের মাতার তাজ, মাতার তাজ। ডিসেম্বর মাসে বাঙালির বিজয়ের মাস, ডিসেম্বর মাসে বাঙালির বিজয়ের মাস। এই বিজয়ের নায়ক যারা বাংলারই দামাল, বীর শ্রেষ্ঠ রুহুল আমিন মুস্তাফা কামাল, হায়রে মুস্তাফা কামাল। এই বিজয়ের নায়ক যারা বাংলারই দামাল, বীর শ্রেষ্ঠ রুহুল আমিন মুস্তাফা কামাল, হায়রে মুস্তাফা কামাল। আরো অনেক আছে যারা, আরো অনেক আছে যারা করলো তারা ইতিহাস ইতিহাস। ডিসেম্বর মাসে বাঙালির বিজয়ের মাস, ডিসেম্বর মাসে বাঙালির বিজয়ের মাস, ডিসেম্বর মাসে বাঙালির বিজয়ের মাস।